সময় আমাদের জীবনের একমাত্র এমন স্রোত যা থেমে না, ঘুরে না, শুধু এগিয়ে চলে। কিন্তু যদি একদিন আপনি জানতে পারেন সময়ও বাঁক খেতে পারে, একটা দরজা আছে সময়ের পেছনে ফিরে যাওয়ার, তাহলে আপনি কি সেই দরজা খুলবেন? এমনই রহস্যময় ঘটনা শেয়ার করতে চলেছি আমি রোমান, প্রাচীনছায়াজালের আজকের পর্বে। পুরনো সেই ঘড়ির দোকান। সাল দুই হাজার পনেরো, কলকাতার কলেজ স্ট্রিটের গলিতে এক পুরনো ঘড়ির দোকান। দোকানটার নাম TimeAndTruth. মালিক প্রবীর দত্ত, একজন একাকী ঘড়ি বিশারদ। অন্যদের চোখে তিনি একা, উদ্ভ্রান্ত এক বৃদ্ধ, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে সময় নিয়ে এক অদ্ভুত অবসেশন। একদিন দোকানে ঢোকে এক তরুণ গবেষক, নাম অরুণাভ মুখার্জি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক। তার গবেষণার বিষয় ওয়ার্মহোল থিওরি। তিনি পুরনো অ্যান্টিক ঘড়ির খোঁজে এসেছিলেন, কিন্তু পেয়ে যান এক অদ্ভুত ঘড়ি, যার কাঁটা উল্টো দিকে ঘোরে। প্রবীর দত্ত বলেন, এই ঘড়িটা সময় গোনে না, সময় খায়। অরুণাভ অবাক। ঘড়িটার পেছনে খোদাই করা রয়েছে একটি ইংরেজি বাক্য, টেম্পাস এস্ট জানোয়া, ল্যাটিন ভাষায় যার অর্থ সময় হচ্ছে দরজা, টাইম টানেল। অরুণাভ সেই ঘড়ি নিয়ে ফিরে যায় ল্যাবে। ঘড়িটির পেছনে ধাতব চেম্বারে চৌম্বক ক্ষেত্রের ভেতর লুকানো রয়েছে এক ধরনের কোয়ান্টাম অ্যানোম্যালি। সাধারণভাবে বোঝা যায় না, কিন্তু কিছুদিন পর ঘড়িটি যখন নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে স্পন্দন করতে শুরু করে, তখন সৃষ্টি হয় এক অদৃশ্য সুড়ঙ্গ, এক ধরনের টাইম টানেল। তিনি প্রথমবার ঘড়ির আওয়াজের ছন্দে ঘুমিয়ে পড়েন। জেগে উঠে দেখেন তিনি আর দুই হাজার পনেরো সালে নেই, তিনি রয়েছেন উনিশশো তেতাল্লিশ সালের কলকাতায়। ব্রিটিশ শাসন চলছে, বিমান উড়ে যাচ্ছে আকাশে, ব্রিটিশ সৈন্য ঘোড়ার গাড়িতে টহল দিচ্ছে রাস্তায়। বিজ্ঞান বনাম বাস্তবতা। ঘটনাটি প্রথমে তার কল্পনা বলে মনে হয়, কিন্তু প্রতিবার ঘড়িটি নির্দিষ্ট সময় ঘোরার পর তিনি ফিরে যান অতীতে, কখনো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে, আবার কখনো আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে। তিনি বুঝতে পারেন এই ঘড়ি শুধু TimeTravel করে না, বেছে নেয় সময়ের কিছু স্মৃতি সংকুচিত মুহূর্ত, যেগুলোর শক্তি এখনও মহাবিশ্বে দুলছে। ঘড়িটি হচ্ছে এক ধরনের কোয়ান্টাম অ্যাঙ্কর, যার মাধ্যমে স্থানিক ও কালিক বাস্তবতা বাক খায়। অরুণাভ তার গবেষণায় যুক্ত করেন আলবার্ট আইনস্টাইনের টাইম ডায়ালেশন থিওরি, কিপ থর্নের ওয়ার্মহোল হাইপোথিসিস এবং শ্রোডিঞ্জারের মাল্টিভার্স ধারণা।
ইতিহাস পাল্টে যাচ্ছে, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। একদিন তিনি উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের রাতে পৌঁছে যান। তিনি চাক্ষুষ দেখেন অপারেশন সার্চলাইট। ভয়ে, ঘৃণায়, কষ্টে তিনি বাধা দিতে চান সেই গণহত্যাকে। কিন্তু তিনি জানতেন, সময়ের নিয়ম যদি পাল্টানো হয়, ভবিষ্যতও বদলে যাবে। তিনি নিজেকে কষ্ট করে থামিয়ে আনে। কিন্তু এতেও বিপদ রক্ষা হয় না, কারণ তার পরের ট্রিপে তিনি দেখেন বর্তমান ইতিহাসে পরিবর্তন এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার অফিস এখন আর বিজ্ঞান গবেষণাগার নয়, বরং ইতিহাস পুনর্লিখন কেন্দ্র নামে এক অদ্ভুত জায়গা। TimePolice এর আগমন। এখানে দেখা যায়, সময় ভ্রমণের এই ক্ষমতা একা অরুণাভরই নেই, আরও কিছু প্রতিষ্ঠান যুগ যুগ ধরে সময়কে ব্যবহার করেছে। সিআইএ, এমআই সিক্স বা ভারতীয় রয়ের মতো গোপন সংস্থা টাইম ম্যানিপুলেশন ব্যবহার করেছে ইতিহাসকে গোপনে বাঁকানোর জন্য। তাকে হুমকি দেওয়া হয়, আপনি অতীত দেখেছেন, অনেক দূর গেছেন, আরেকবার গেলে আপনি ফিরে আসতে পারবেন না। তবু অরুণাভ থামেন না। তিনি খুঁজে পান মিশরীয় পিরামিডে লুকানো একটি টাইম ম্যাপ, যা তৈরি হয়েছিল প্রায় পাঁচ হাজার বছর আগে। তারপর ম্যাপটি পাড়ি দেয় নালন্দা বিশ্ববিদ্যালয়, ট্যাক্সিলা, আবার পরে জার্মানির নাজি গবেষণাগারে। সবকিছু মিলিয়ে পরিষ্কার হয়, TimeTravel কখনো একটা কল্পনা ছিল না। এটা ছিল এক অতি গোপন বিজ্ঞান চর্চা, যেটা আড়ালে রাখা হয়েছিল মানুষের পক্ষে সহ্যকর নয় বলে। শেষ সফর। অরুণাভ সিদ্ধান্ত নেন, তিনি এবার এমন এক সময়ে যাবেন যেখানে কোনো মানুষ কখনো পৌঁছায়নি। তিনি ঘড়িটিকে একটি নিখুঁত কোয়ান্টাম ফ্রিকোয়েন্সিতে টিউন করেন। আবার সময় ফাটে, কিন্তু এবার সময় তাকে ফিরতে দেয় না। তিনি গিয়ে পৌঁছান দুই হাজার একশো বিশ সালের ভবিষ্যতে, যেখানে পৃথিবী পুড়ে গেছে, মানবতা বিলুপ্ত প্রায়, কেবল একটি মেমোরি সিস্টেমে সংরক্ষিত আছে মানুষের ইতিহাস। এআই তাকে জানায়, আপনি সময় নিয়ে খেলে ফেলেছেন, সময় একবার বাঁক খেলে আর সোজা হয় না। সময়ের চাবিকাঠি। আজও কেউ জানে না অরুণাভ ফিরে এসেছিল কিনা, কিন্তু কলেজ স্ট্রিটের সেই ঘড়ির দোকান একদিন হঠাৎ করেই উধাও হয়ে যায়। দোকানটার জায়গায় এখন আছে একটি দেয়ালে আঁকা ঘড়ি, যার কাঁটা এখনও উল্টো ঘোরে। ঘড়ির নিচে লেখা, Time isn't a line, it's a doorway. আপনি যখন ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে থাকেন, একটা কথা মনে রাখবেন, ঘড়ি কেবল সময় বলে না, সময়ও আপনাকে দেখে, আপনি সময়ের সাথে কি করছেন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আমি রোমান, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।